হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা ফুচকা খাবে চলে এসো। আজকে আমি ফুচকা কম্পিটিশন করছি একা একা। তো তোমরা যদি কেউ খাইতে চাও তাহলে চলে এসো। প্রথমে ফুচকা নিয়ে আসলো, ফুচকাটাকে ফুটো করলাম, এই জলে এরকম করে চুবালাম, খুব ভালো লাগে, খুব ভালো। ফুচকা কার কার ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে। আমার ঠান্ডা লেগে গেছে, তারপরেও ফুচকা খাওয়া ছাড়বো না, ফুচকা খেতেই হবে। এটা এমনি খাবো শেষে। আমার এমনি পাপড়ি খেতেও ভালো লাগে। জানি না, অনেকদিন পর খাচ্ছি তার জন্য নাকি, মানে দুই তিন দিন এক সপ্তাহ পরেই খাচ্ছি। হেব্বি সুন্দর হয়। বর আমাকে দিয়ে মাসি বাড়ি গেল, তো আমি এবারে বসে বসে খাওয়া শুরু করে দিয়েছি। আমি খেয়ে নিই, ওটা ও বুঝবে না। এত বড় ফুচকা মুখে ঢুকছে না, তাও তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছি। তোমরা যদি খাবে কেউ চলে আসো। তোমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছি না, ওর জন্য খাইতে পারছি। যদি তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খেতাম না তাহলে খেতেই পারতাম না। ভিডিওটা আপলোড করবো। ফুচকা খাওয়ার এতই নেশা যে যা হাতের সামনে ছিল তাই নিয়ে বসে আছে। খালি পাপড়ি।
এই ভিডিওটা আসছে কালকে সকালে, তো তোমরা সবাই দেখো, ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, তাহলেই চলবে। ওকে বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।